Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দলের বিরুদ্ধে আবারও বিস্ফোরক হুমায়ুন কবির। কখনো দলের বিরুদ্ধে, আবার কখনো জেলা নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে একাধিক অভিযোগ তুলছেন। ভাইফোঁটার দিনে জেলা সভাপতি অপূর্ব সরকার এবং জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ভীষ্মদেব কর্মকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে ব্যবস্থা নেওয়ার কথা বললেন। আর এই অভিযোগ তোলার পর জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ভীষ্মদেব কর্মকার সাংবাদিক বৈঠক করে মুখ খুললেন। তিনি বলেন, এই অভিযোগ তোলার ফলে দল সমালোচনার মুখে পড়ছে সাধারণ মানুষের কাছে, দল এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তিনি আরও বলেন, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির সিম্বলে 26-এর ভোটে Murshidabad এ 22-এ 22 আসন ছিনিয়ে নেবে তৃণমূল, কারো ক্ষমতা নেই আটকানোর।
দেখুন, ওনার কাজ, উনি খুব সিনিয়র মানুষ, ওনার কাজ হলো খালি সমালোচনা করা। তো আমরা বিগত দিনেও দেখেছি ওনাকে সমালোচনার মাধ্যমে কথা বলতে, আজও দেখছি। তো আমাদের যারা জেলায় নেতৃত্ব দিচ্ছি, দল যাদেরকে দায়িত্ব দিয়েছে, আজ আমরা দায়িত্ব দিচ্ছি, আগামীকাল অন্য কাউকে দল দায়িত্ব দিবে। তো বরাবরই ওনার মুখ থেকে যে বাক্য বা কথা বেরোচ্ছে, তাতে আমার মনে হয় দল সমালোচনার জায়গায় পড়ছে সাধারণ মানুষের কাছে, সাধারণ ভোটারদের কাছে। দল এর বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা নেবে, ব্যবস্থা গ্রহণ করবে। তো আমি শুধু এটুকুই বলবো, যারা নেতৃত্ব বর্তমানে আমরা দিচ্ছি বা দল যাদের হাতে নেতৃত্ব দেওয়ার অধিকারটা বা ক্ষমতাটা দিয়েছে, তাদের কতটা ক্ষমতা আছে। 26-এর নির্বাচনে উনি যখন বলেছেন যে 20টা থেকে 10টায় নামাবেন, আমরাও বলতে পারি, এবং হুমায়ুনবাবু বলে নন, আমার প্রিয় হুমায়ুন চাচা বা আমাদের দলের বিধায়ক বলে নন, যে কাউকে আমরা চ্যালেঞ্জ করতে পারি যে যদি বাপের বেটা হও, যদি মুরদ থাকে তোমার, যদি ক্ষমতা থাকে তোমার, Murshidabad জেলায় 22-এ 22টা আটকানোর ক্ষমতা তোমার যদি থাকে, আগামী 26-এর নির্বাচনে তুমি এসো। আমরা তো প্রকাশ্যে কংগ্রেস বিজেপিকে বলছি যে 22-এ 22 Murshidabad হবে, বিধানসভায় তৃণমূল কংগ্রেস জিতবে, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং এই 22-এ 22টা হওয়া কিন্তু জেলার কোনো লিডার বা আমাদের কারোর ক্ষমতা নয়, এটা পিছনেই মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির ছবি এবং তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, বাংলা সরকারের উন্নয়ন দেখে মানুষ ভোট দিবে। এবছর 20টার 22টার মধ্যে 20টা সিট আমরা জিতে আছি এবং Berhampore এবং লালবাগ এই দুটো সিটও তৃণমূল কংগ্রেসের প্রার্থী এখানে বিপুল ভোটে জয়যুক্ত হবে। তাই কে কি বললো না বললো তাতে আমাদের কারোরই কিছু এসে যায় না। উনি যদি ভেবে থাকেন যে উনি 20টা থেকে 10-এ নামাবেন, আমরাও উনি সহ বিজেপি, কংগ্রেস, সিপিএম প্রত্যেককে চ্যালেঞ্জ করছি যে আমরাও আগামী দিন 22-এ 22 করার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের কাঁধে নিয়ে, এবং আমরা আবার বলছি আমাদের কিন্তু কোনো ক্ষমতা নয়, আমরা খালি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিটা বুকে কাঁধে নিয়ে মানুষের কাছে যাব উন্নয়নের বার্তাটা নিয়ে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিগত দিনের কাজ 11 সালে ক্ষমতায় আসার পর থেকে আজকে পর্যন্ত মানুষের মানুষের পরিবারের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, বাংলার সরকারের উন্নয়ন যেভাবে পৌঁছেছে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্ব, এই দুটোকে পাথেয় করে এবং এই দুটোকে কাঁধে নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাবো এবং 22-এ 22টা Murshidabad জেলায় হবে। তাই 20 থেকে 10 হবে কিনা আমার জানা নেই, 20 থেকে 22 হবে এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। ভালো থাকবেন। না না, এই বিষয়ে কিছু বলার নেই, ওনার কাজ হলো সমালোচনা করা, উনি ওনার কাজ করুক, আমরা আমাদের কাজ করব।